অবশ্যই অবশ্যই আমার পরে এমন কিছু পথভরিষ্ঠ লোক আসবে এমন কিছু জাতি আসবে এমন কিছু মানুষ আসবে তারা এইগুলো গান বাজনাকে তার হালাল মনে করে নেবে যদি তার হালাল না মনে করত তাহলে সেই যুবক সেই যুবক কিভাবে তার নিজের মোবাইলে গান বাজনা রাখতে পারে কিভাবে রাখতে পারে আল্লাহ রসুল তো সাড়ে চোদ্দশো বছর পূর্বে মক্কার মরুভূমিতে এই হাদিসের বর্ণনা সাহাবিদের সামনে উল্লেখ করে গেছেন লায়াকু নান্নামিন উম্মাতি আকুয়ামুন অবশ্যই অবশ্যই আমার পরে এমন কিছু লোক আসবে এমন কিছু জাতি আসবে এমন কিছু পদভ্রষ্ট লোক আসবে যারা এসতা হেল্ল না তারা জেনাকে হালাল মনে করে নেবে ওয়াল হারিরা এবং রেশমি কাপড়কে তারা পরিধানকে তারা হালাল মনে করবে পরিধানকে মানে তারা পরিধান করার জন্য তারা হালাল মনে করে নেবে ওয়াল খামরা এবং নিশাদার দ্রব্য ওইগুলো বস্তু তারা হালাল মনে করে নেবে ওয়াল মায়াশিফ এবং গান বাজনা বাদ্যযন্ত্র তারা হালাল মনে করে নেবে অবশ্যই অবশ্যই এমন কিছু লোক আসবে এমন কিছু জাতি আসবে তারা হৈর তারা জেনাকে হালাল মনে করে নেবে ওয়াল হারি এবং রেশমি কাপড়কে তারা হালাল মনে করে নেবে ওয়াল খামরা এবং নেশাদার দ্রব্যকে তারা হালাল মনে করে নেবে ওয়াল মারানিফ এবং গান বাজনা বাদ্যযন্ত্রকে তারা হালাল মনে করে নিবে। যদি জনগণ যদি জাতি এই গান বাজনা তারা হালাল না মনে করত তাহলে সেই যুবকের মোবাইলে কখনো গান বাজনা থাকতো না যদি যুবক সেই গান বাজনা তারা হালাল যদি না মনে করত তাহলে একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট যুবকের মোবাইলে গান বাজনা ছাড়া কিছুই পাওয়া যাবে না অশ্লীল ভিডিও ছাড়া কিছুই পাওয়া যাবে না তাহলে আল্লাহ রসুল এই জন্য তো বলেছেন ওয়াল খাম অবশ্যই অবশ্যই আমার পরে এমন কিছু পথভরিষ্ঠ লোক আসবে এমন কিছু জাতি আসবে এমন কিছু মানুষ আসবে তারা এইগুলো গান বাজনাকে তার হালাল মনে করে নেবে যদি তার হালাল না মনে করত তাহলে সেই যুবক সেই যুবক কিভাবে তার নিজের মোবাইলে গান বাজনা রাখতে পারে কিভাবে রাখতে পারে আল্লাহ রসুল তো সাড়ে চোদ্দোশো বছর পূর্বে মক্কার মরুভূমিতে এই হাদিসের বর্ণনা সাহাবিদের সামনে উল্লেখ করে গেছেন তাহলে এই হাদিসটি যে আল্লাহ রসুল চোদ্দোশো বছর পূর্বে আগে বলেছেন তাহলে এই হাদিসের বর্ণনা দ্বারা আমরা বুঝতে পারলাম কি যে মানুষ এইগুলোকে তো হালাল মনে করিবে মানুষ যদি ভাবতো তাহলে এইগুলো নিজের মোবাইলে যুবক গান বাজনা রাখতে পারতো না এই জন্য আরেকটি হাদিসের বর্ণনা রয়েছে ইবনে বলেন সরদাহ রসো আলি সাল্লাম বলেছেন ইনাল্লাহাল নিঃস আল্লাহ তাকালা আল হামরা মাদকে হারাম করেছেন ওয়াল মেরা এবং জুয়াকে হারাম করেছেন আল্লাহ রসুল যেখানে বললেন ইনামাল খামরাওয়াল মেসেরওয়াল কুবা এবং বাদ্যযন্ত্রও হারাম করেছেন গান বাজনাও হারাম করেছেন তাহলে আল্লাহ রসুল যেখানে প্রথমে বললেন মাদ দ্বিতীয়ত বললেন জুয়া এবং তৃতীয়তে বললেন গান বাজনা এবং বাদ্যযন্ত্র আল্লাহর রসুল এই হাদিসে যে বলছেন জুয়া গান বাজনা এবং বাদ্যযন্ত্র এইগুলো হচ্ছে হারাম তাহলে আল্লাহর রসুল যেখানে বললেন এইগুলো যত গান বাজনা রয়েছে অশ্লীল ভিডিও রয়েছে অশ্লীল বই পুস্তক রয়েছে এইগুলো যত যাবৃত জিনিস রয়েছে সব আল্লাহর রসুল হারাম করে দিয়েছেন যদি হারাম না হয় তাহলে আল্লাহ রসুল এবং হাজরত উমার আনহ। যখন রাস্তার পথ দিয়ে চলছিলেন চলতে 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 এমন সময় সেই টাইমে রাস্তায় চলতে চলতে আল্লাহ রসুল যখন বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে যখন পেলেন তখন আল্লাহ রসুল বলছেন হযরত উমারকে যখন ফরাফা ফরফা আলা আলাউদ্দনী যখন হাজরত মোহাম্মদ সাল্লাম এই বাদ্যযন্ত্র আওয়াজ শুনতে পেয়ে দুই আঙ্গুলকে দুই কানের ভিতরে ভিতরে ভরে দিয়ে তারপরে হাজরেতে উমার রুয়াল বলছে ইয়াউমার এই উমার হালতাসম সাহা তুমি কোনো আওয়াজ শুনতে পাচ্ছ উমার তুমি কোনো আওয়াজ শুনতে পাচ্ছ তখন আল্লাহ রসুল বলছে। কলা ফাকুলতু জি না আমি তো আওয়াজ কোনো জিনিস শুনতে পাচ্ছি না তখন আল্লাহ রসুল ফরফা আলা আলউদ্দনহী যখন আল্লাহ রসুলকে কথা বলা হলো তখন আল্লাহ রসুল দুই আঙ্গুলকে দুই কান থেকে বের করে তখন এই দুই কা আঙ্গুলকে দুই কান থেকে বের করে দিলেন তাহলে আপনি দেখেন তো হাজরত উমার এবং হাজরত মোহাম্মদ সল্লাহ আলাইহি সাল্লাম যখন রাস্তার পথ যখন চলছিলেন চলতে চলতে হাজরত উমার রদিকো বললেন কি যে ইয়ুমা এউমা হালতাসমশাইয়া তুমি কোনো আওয়াজ শুনতে পাচ্ছ নাকি কি বাদ্যযন্ত্র তখন আল্লাহ লা বলছেন লা ইয়ার রসুল্লাহ আমি তো আওয়াজ শুনতে পাচ্ছি না তখন ফরফ আয়ুস আলা আলু যখন এই কথাটি বললো বলার পাল্লা রসুল দুই আঙ্গুলকে দুই কান থেকে বের করে দিলেন তাহলে যুবক বলেন এই গান বাজনা হালাল না হারাম যদি হারাম হয় তাহলে আপনার মোবাইলে কিভাবে থাকতে পারে অশ্লীল ভিডিও কিভাবে গান বাজনা থাকতে পারে কীভাবে একসাথে মিলে নিজের ছেলে নিজের মেয়ে নিজের পিতা নিজের স্ত্রী নিজের প্রতিবেশী মিলে একসাথে কিভাবে একটি দেওয়ালের সাথে একটি টিভি লেগেছে সেই জায়গাতে একসাথে কিভাবে দেখতে পারে অশ্লীল ভিডিও কীভাবে দেখতে পারে গান বাজনা কীভাবে জিততে পারে যেই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম সাড়ে চোদ্দোশো বছর পূর্বে মক্কার মনো এই হাদিসের বর্ণনা করে গেছেন তাহলে আপনি কীভাবে যেইগুলো আল্লাহ রসুল বলে দিয়েছেন হারাম কীভাবে হালাল মনে করে চলতে পারেন এই জন্য আল্লাহ রসুল বলেছেন যেই ব্যক্তি আমার এই হাদিসকে স্মরণ করে সে গ্রহণ করলো না সে বলন করে চলল সেই ব্যক্তির ব্যাপারে আল্লাহর রসুল বলেছেন তার জন্য কাল কেমন দিন অপমানজনক শাস্তি হবে তার জন্য সেই ব্যক্তির জন্য জাহার নাম রয়েছে জাহার নাম কিছুই নেই যেই জিনিসটি আল্লাহর রসুল উল্লেখ করে দিয়েছেন হালাল আপনি কিভাবে যুবক সেই জিনিসটি হালাল মনে নিজের মোবাইলে রাখতে পারেন কিভাবে রাখতে পারেন যে জিনিসটা আল্লাহ রসুল বলে দিয়েছেন ওই বস্তুটি যে ওই গান বাজনা বাদ্যযন্ত্র ওয়াসেল ছবি ওয়াশেল ভিডিও এইগুলো সব হচ্ছে হারাম আর এইগুলো আপনি রাখতে পারবেন না আপনি কেন রাখবেন আপনি কি খ্রিস্টান আপনি কি বৌদ্ধ আপনি কি নাসারা আপনি কি বেধর্মী এইগুলো রাখবে ইহুদি এইগুলো গান বাজনা খ্রিস্টান গান বাজনা বৌদ্ধ যারা হচ্ছে বেধর্মী তারা রাখবে আপনি কি বেধর্মে নাকি আপনি কি ইহুদি নাকি আপনি খ্রিস্টান নাকি আপনি বৌদ্ধ নাকি আপনি কেন এইগুলো রাখবেন নিজেকে মুসলমান দাবি করছেন আর ইহুদি খ্রিস্টান মতন চলাচল করছেন এই দুনিয়ার বুকে এই পৃথিবীকে কিভাবে হতে পারে যদি নিজেকে মুসলিম দাবি করতে চায় তাহলে আপনাকে এইগুলো যত যাবতীয় জিনিস রয়েছে গান বাজনা বাদ্যযন্ত্র আপনাকে এইগুলো চব্বিশ ঘন্টার মতো আপনাকে এইগুলো পরিবর্তন করতে হবে সময় কম মাত্র চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে পরিবর্তন হতে হবে যদি আপনি পরিবর্তন না হন যদি আপনি পরিবর্তন না হন তাহলে আপনি জেনে এবং আপনি স্মরণ করে নেন কাল কেমন আপনার জন্যে অপমানজনক শাস্তি আল্লাপক্রবের তৈরি করে রেখেছেন উলাই আদা মহিন এই যে আল্লাপক্রবগুলো আলীন উল্লেখ করে দিয়েছেন একদম সরাসরি সারা পৃথিবীর মানুষদেরকে বলে দিয়েছেন যারা গান বাজনা বাদ্যযন্ত্র সংগ্রহ করে শুনে এবং দেখে সে ব্যক্তির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল তার জন্য জাহার নামে তৈরি করেছেন অপমানজনক শাস্তি যুব আপনি এইগুলো যদি ত্যাগ না করেন তাহলে আপনাকে স্মরণ করিয়ে দিতে চাইছি আপনার জন্যে কাল ক্যামতে দিন জাহান্নাম নাম আপনার জন্যে তৈরি করে রাখানো হয়েছে